আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত বলছেন ইসি। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে বলছেন কাদের সিদ্দিকী। রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না বলছেন মোদি। জানাবো নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে অনড় বিএনপি। এবং সর্বশেষ জানাবো বাবাকে না পেয়ে শিশু সন্তানকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না বলছেন মোদি। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানে ভারতের সামরিক বাহিনীর অপারেশন সিন্দুরের পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। সোমবার ভারতের স্থানীয় সময় রাত আটটার দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই মন্তব্য করেছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পানি এবং রক্তের কথা উল্লেখ করে পাকিস্তানকে একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছেন। সেটি হলো, কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় একদিন পর পাকিস্তানের সঙ্গে যেই সিন্ধু নদ পানি বন্টন চুক্তি স্থগিত করা হয়েছে, যুদ্ধবিরতিতে রাজি হলেও সেই চুক্তিতে ফেরার পরিকল্পনা নেই ভারতের। ভারত সামরিক পদক্ষেপ স্থগিত করলেও অপারেশন সিন্দুর এখনও বন্ধ করেনি জানিয়ে নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, আর পানি ও রক্ত একসঙ্গে প্রবাহিত হতে পারে না। পাকিস্তানের পরবর্তী পদক্ষেপের উপর আমাদের প্রতিক্রিয়া নির্ভর করবে বলেও জানান তিনি। অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসীর বিরুদ্ধে ভারতের জবাবের নীতি পুনর্লিখন ঘটেছে উল্লেখ করে দেশটির এই প্রধানমন্ত্রী বলেছেন, ভারত তার নীতি অনুযায়ী সন্ত্রাসবাদের জবাব দেবে এবং ইসলামাবাদের যে কোনো ধরনের পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করা হবে না। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত বলছেন ইসি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। সোমবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M A M M Nasir উদ্দিনের কক্ষে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন। সোমবার সকালে বিদেশি একটি সংস্থার প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বৈঠক শেষে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার বলেন, যখন দেখবেন আকাশে সূর্য উঠে গেছে তখন পরিষ্কার হয়ে যাবে, অপেক্ষা করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ দলীয় দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গত শনিবার রাতে নেয় অন্তর্বর্তী সরকার। এই সংক্রান্ত আরেক প্রশ্নের জবাবে সিইসি বলেন, গণমাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যাবে না। এ বিষয়ে প্রজ্ঞাপন হলে নির্বাচন।
আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, বলছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের বিচারে দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কাদের সিদ্দিকী বলেন, কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যায় না। জনগণ যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, অনুমোদন দিলেও সেই দল দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের বিচারে দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকর হবে বা সেটাই শুদ্ধ, সেটা ঠিক না। তিনি বলেন, ভারত মহাচালাকের দেশ, এই পৃথিবীতে শ্রেষ্ঠ চালাকের দেশ ভারত। তারা কেন ছেলে খেলা করে? বর্তমান সরকার যারা যুদ্ধ যুদ্ধ খেলায় মেতেছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধ হলে পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে, আমার মনে হয় সেটা হবে না। এখন কোনো যুদ্ধই তার একার না, আমরা ভারতের নিকটবর্তী প্রতিবেশী, আমাদের উপর অবশ্যই প্রভাব পড়বে। রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না, বলছেন মোদি। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানে ভারতের সামরিক বাহিনীর অপারেশন সিন্দুরের পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রক্ত এবং পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। সোমবার ভারতের স্থানীয় সময় রাত আটটার দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই মন্তব্য করেছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পানি এবং রক্তের কথা উল্লেখ করে পাকিস্তানকে একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছেন। সেটি হলো, কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় একদিন পর পাকিস্তানের সঙ্গে যেই সিন্ধু নদ পানি বন্টন চুক্তি স্থগিত করা হয়েছে, যুদ্ধবিরতিতে রাজি হলেও সেই চুক্তিতে ফেরার পরিকল্পনা নেই ভারতের। ভারত সামরিক পদক্ষেপ স্থগিত করলেও অপারেশন সিন্দুর এখনো বন্ধ করেনি জানিয়ে নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলতে পারে না, আর পানি ও রক্ত একসঙ্গে প্রবাহিত হতে পারে না। পাকিস্তানের পরবর্তী পদক্ষেপের উপর আমাদের প্রতিক্রিয়া নির্ভর করবে বলেও জানান তিনি। অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসীর বিরুদ্ধে ভারতের জবাবের নীতি পুনর্লিখন ঘটেছে উল্লেখ করে দেশটির এই প্রধানমন্ত্রী বলেছেন, ভারত তার নীতি অনুযায়ী সন্ত্রাসবাদের জবাব দেবে এবং ইসলামাবাদের যে কোনো ধরনের নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে অনড় বিএনপি। নেতারা জানান, ছাত্র জনতার আন্দোলনের ফসল ও এই সরকারকে তারা শতভাগ সমর্থন যোগালেও তাদের কোনো ব্যর্থতার দায়ভার বিএনপি নেবে না। সেটি আওয়ামী লীগ নিষিদ্ধ করা থেকে শুরু করে সংবিধান বাতিল করার মতো যে কোনো ইস্যুতে তারা দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার যে আন্দোলন করছেন সেই দাবি চালাচ্ছেন, জানাচ্ছেন। তারা দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার যে আন্দোলন করছেন, যেই দাবি জানাচ্ছেন সেটিকে চলমান রাখার সিদ্ধান্ত রয়েছে। এজন্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে যা যা করার আছে তার সবই করবে বিএনপি। তবে শুরুতে ইস্যুতে জনমত তৈরির নানান কর্মসূচি গ্রহণ করেছে দলটি, সেটির ধারাবাহিকতা অব্যাহত থাকবে। প্রয়োজনে পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় আন্দোলনের ধরন ও কৌশলও পরিবর্তন করার পরিকল্পনা রয়েছে দলের হাইকমান্ডের। দলটির স্থায়ী কমিটির একজন সদস্য জানান, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে জাতীয় নাগরিক পার্টির আন্দোলন এবং সরকারের সিদ্ধান্ত ফ্রেন্ডলি ম্যাচের মতো, কারণ নাগরিক পার্টি সরকারের দল। জামাত ইসলামীও এসব ইস্যুতে বরাবর উস্কানিদাতা এবং সরাসরি মদতদাতা। এবারের আন্দোলনে এই দলটি সক্রিয়ভাবে মাঠে ছিল। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সমকালকে বলেন, আশঙ্কা করছি গণতান্ত্রিক যাত্রাপথে গণতান্ত্রিক উত্তরণের পথ পরিক্রমায় যদি দীর্ঘায়িত পদক্ষেপ ও কৌশল অবলম্বন করা হয় তাহলে সামনে হয়তো সরকারি বিব্রত হতে পারে, কারণ দেশের জনগণ নির্বাচন বিলম্বিত করার কোনো কৌশলই গ্রহণ করবে না। বাবাকে না পেয়ে শিশু সন্তানকে কুপিয়ে হত্যা। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ছয়ঘরিয়ায় রিয়াদ হোসেন নামে এক স্কুল ছাত্রকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সোমবার বিকেল চারটার দিকে এই ঘটনা ঘটে। ঘটনার পরই অভিযান চালিয়ে দুজনকে আটক করেছে পুলিশ। তবে মূল অভিযুক্ত হজরত আলী এখনো পলাতক। নিহত রিয়াদ উপজেলার পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নের ছয়ঘরিয়া গ্রামের ব্যাগপাড়ার জিয়াউর রহমান কাজের ছেলে। সে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। অভিযুক্ত হজরত আলী একই এলাকার মৃত বাইরুল্লাহর ছেলে। পুলিশ জানায়, হজরতের বাড়িতে তার বোন এবং বোনের স্বামী এসে বসবাস করছেন। এর মধ্যে প্রতিবেশী রিয়াদের বাবা জিয়াউর রহমানের সঙ্গে তাদের সখ্যতা গড়ে ওঠে। এ নিয়ে হজরতের মা প্রতিবাদ করে বলেন, আমার মেয়েও তার জামাইয়ের সঙ্গে কিসের সখ্যতা? এই নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে মা তার ছেলে হজরতকে বলেন রামদা দিয়ে রিয়াদের বাবা জিয়াকে মেরে ফেলতে। তাৎক্ষণিকভাবে হাসুয়া নিয়ে জিয়ার বাড়ি গেলে তাকে না পেয়ে ছেলে রিয়াদের গলায় একটি কোপ দেন হজরত আলী। এতে ঘটনাস্থলে মারা যায় রিয়াদ। স্থানীয় ইউপি সদস্য আব্দুর রহমান বলেন, রিয়াদকে হাসুয়া দিয়ে কুপিয়ে হত্যা করেছে প্রতিবেশী হজরত আলী। পুলিশের তদন্তে প্রকৃত ঘটনা বের হয়ে আসবে। দর্শনা থানার পরিদর্শক মোহাম্মদ শহীদ তিতুমির বলেন, হজরত আলীর বোন ও বোনের স্বামীর সঙ্গে সখ্যতা গড়ে ওঠে প্রতিবেশী জিয়াউর রহমানের। এ নিয়ে কথা কাটাকাটির জেরে জিয়াকে না পেয়ে তার ছেলেকে এক কোপে হত্যা করেন হজরত আলী। তিনি আরো বলেন, ঘটনার পর পার্শ্ববর্তী গ্রাম থেকে অভিযান চালিয়ে অভিযুক্ত হজরতের স্ত্রীও তাকে আটক করা হয়েছে। তবে হজরতকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। ময়নাতদন্তের জন্য মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।